সবাইকে জানাই আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো যে কোনো ব্যক্তির শরীরে ফোঁড়া তোলার মন্ত্র। আপনি যদি চান আপনার শত্রুকে আপনি ফোঁড়া তুলতে, তার থেকে প্রতিশোধ নিতে, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে পারেন। মানুষের শরীরে এই ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি চাইলে এই মন্ত্র দ্বারা আপনার শত্রুর বা যে কারোর শরীরে আপনি ফোঁড়া তুলতে পারবেন। এই মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি মন্ত্র। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। এই মন্ত্র দ্বারা আপনি যে যে কোনো মানুষের শরীরে ফোঁড়া তুলবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটি একটি শুভ দিন দেখে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। পরবর্তীতে এই ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনি চাইলে যখন খুশি তখন মন্ত্রটি ব্যবহার করে আপনার শত্রুর বা যে কারোর ওপরে ব্যবহার বা প্রয়োগ করে তার শরীরে ফোঁড়া তুলতে পারেন। তবে সকল নিয়ম জানতে হলে আর ভিডিওতে দেওয়া ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার করতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিতে হবে। আপনারা কেউ নিজের ইচ্ছায় কখনো কোনো কাজ করতে চাইবেন না। যদি আপনারা কোনো প্রকারের ভুল করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন। তাহলেই কিন্তু আপনি এই মন্ত্র দ্বারা খুব সহজে আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারবেন, তার থেকে প্রতিশোধ নিতে পারবেন। আপনার হয়তো শত্রু আছে, তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, আপনি অনেক চেষ্টা করেছেন, তারপরও আপনার শত্রুর থেকে আপনি প্রতিশোধ নিতে পারেন নাই বা সেই কাঙ্ক্ষিত শত্রুকে শাস্তি দিতে পারেন নাই। আপনি যদি তাকে মারার চিন্তা করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এই জন্য আপনাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া শরীরে ফোঁড়া তোলার মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে। আপনারা যদি এই মন্ত্রটি ব্যবহার করে আপনার শরীরে আপনার শত্রু শরীরে ফোঁড়া তুলতে পারবেন, এতে কিন্তু আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, আপনার উপরে কেউ সন্দেহ করবে না। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই সকল নিয়ম মেনে আমার কাছ থেকে জেনে তারপরই ভিডিওতে দেওয়া শত্রুর শরীরে ফোঁড়া তোলার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে। আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে ঠকেছেন তাদেরকে বলবো, মনে দৃঢ় বিশ্বাস রেখে সকল নিয়ম মেনে আমার কাছ থেকে জেনে তারপর মন্ত্রটি ব্যবহার করবেন, তাহলেই আপনারা সফলতা লাভ করতে পারবেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী ও পুরুষ গোপন সমস্যায় ভোগেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, নিজের দাম্পত্য জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, এখনও বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই তাদের মানবদের সকল রোগ সারিয়ে নেবেন। যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, যে কোনো চিকিৎসা, যে কোনো কাজের জন্য ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি যে এই ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়ে থাকি, এতে কিন্তু আমি আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নিই না। আমার এই ভিডিও দেওয়ার একটাই কারণ হলো, আমার এই ভিডিওগুলো দেখে যাতে আপনারা আপনাদের নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি নারী ও পুরুষ উভয় কিন্তু ব্যবহার করে তার শত্রুর শরীরে বা যে কোনো মানুষের শরীরে খুব সহজে ফোঁড়া তুলতে পারে।